হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমার যে আমরা অনেক সময় এক একটা ডিজিজের জন্য আমরা ডক্টরকে কিন্তু সেটা জানি না, ঠিক না? তো সেই বিষয় আরেকটা বিষয়, আমাদের আমরা যদি মনে করেন গভর্নমেন্টে কোনো বা যে হসপিটালগুলো রয়েছে, আমি যদি এই টেস্টগুলো সম্পর্কে জানি। ও আমার নেট, আজকে আমাদের ঘরে ইন্টারনেট নাই, আমাদের ওয়াইফাই কানেকশনের প্রবলেম, তো আমি মোবাইল ডাটা ইউজ করতেছি। সো করার নাই। তো যাওয়ার আগে মনে করো আমার একটা সমস্যা হয়েছে, আমি ডক্টরের কাছে গেলাম, তো আমি যদি এই টেস্টগুলো তার আগে বলে দিতেছি আমার কোন ট্রিটমেন্টটা দরকার। অনেক সময় আমরা কি করি যে ট্রিটমেন্ট আর এক জায়গায় গেছি পর তারা আমাদের ভুলভাল আর একটা টেস্ট দিছে, এরকম কিন্তু হয়, যেটা আমার প্রয়োজন অনেক সময় দেওয়া হয়। তো এই জন্য বলতেছি যে কোন রোগের জন্য কি ট্রিটমেন্ট করানো দরকার, সেই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো আজকে। আমার নেট কি এতটাই খারাপ, কিচ্ছু দেখা যাচ্ছে না?
আমার ভাবির শরীর ফরিদপুর মেডিকেলে নিয়ে যাব নাকি প্রাইভেট হসপিটালে দেখাবো? তুমি আমাকে বলো, যে কোনো রোগের জন্য ফরিদপুরের মেডিকেল কলেজ ভালো নাকি প্রাইভেট ক্লিনিক ভালো? একটা কথা বলি, ফরিদপুরে কিন্তু আমি ওইখানে আমি পড়াশোনা করেছি এবং মেডিকেলে আমি ডিউটি করেছি। আপনি যদি মানে ফরিদপুরের মধ্যে সাউদার্ন হসপিটালটা বর্তমানে খুবই ভালো, স্পেশালাইজড। এইখানে অনেক টেস্ট করা হয় যেগুলো কিন্তু গভর্নমেন্ট কিন্তু বলা হয় যে আপনারা বাইরে যান এবং বাইরে গিয়ে আপনার রোগীর কোন ট্রিটমেন্ট হচ্ছে অনেকগুলো ক্লিনিক আছে হচ্ছে সমস্যা মানে সমস্যা হচ্ছে কি ওইখানে অনেক সিন্ডিকেট থাকে। তারা কি বলবে তোমাকে, মনে করো সাতশো টাকার একটা টেস্ট, সেইটা তোমার কাছ থেকে কেন নিবে দুই হাজার টাকা। তুমি যদি মনে করো আমি এই টেস্টটা করাতে যাচ্ছি, এই টেস্টটার কতটা প্রাইস এবং কতটুকু রাখা যায়, তারা কিন্তু যতটুকু মানে কমানোর ততটুকু কমাবে এবং দেন তুমি যেটা প্রপার যে একটা ওদের কিন্তু প্রাইস লিস্ট থাকে যে এই টেস্ট এত, কিন্তু ওদের সাথে কানেক্ট থাকে যে আমি একটা পেশেন্ট এনে এরকম আর কি করে টেস্ট করাবো। সিবি, ডেঙ্গু, ম্যালেরিয়া এবং টাইফয়েড টেস্ট, এটা হচ্ছে উপসর্গ, ঠিক আছে, যে তিন থেকে চার দিন বা থাকলে এটা কিন্তু তাও তিন চার দিন স্বাভাবিক, কিন্তু এটা হয়ে যাচ্ছে চার থেকে মানে প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে, তখন তুমি একটা কাজ করতে পারো, ডেঙ্গু, ম্যালেরিয়া অথবা টাইফয়েড টেস্ট, এই তিনটা টেস্টে যে কোনো একটা তুমি করে দেখতে পারো। তারপর আর যদি মনে করো যে তোমার ডায়াবেটিক্স, যদি মনে মনে হচ্ছে যে আমার ডায়াবেটিক্স হইতে পারে বা মানে হয়েছে কিনা, সেই জন্য আমরা কি কি টেস্ট করব। আমরা হচ্ছে fasting blood sugar test, breakfast খাবারের আগে আপনি সকালে খাওয়ার পরে দুই ঘন্টা পরে আবার টেস্ট করাতে হবে, এবং এইচ বি এ ওয়ান গ্লুকোজের গড় সেইটা বের করে এই টেস্টের মাধ্যমে।
আর যদি মনে করেন যে আমার থাইরয়েডে প্রবলেম আছে, হয় কথা বলতে পারে না, টেস্টটা করাতে পারে T S H, T three, T four. তো দেখতে এক ম্যাডাম আমাদের ক্লাসে আসছিলেন। আপনার নাম? সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। আমি ঢাকা বনানীতে। করেন যে আমার লিভারের বা হেপাটাইটিস যদি সন্দেহ থাকে তাহলে আমরা কি কি টেস্ট করাতে পারি? L F T, liver function test, H B S A G এবং এনটি এইচসিভি, এই টেস্টটা কিন্তু লিভারের জন্য করানো হয়। এবং কিডনির সমস্যা হলে ক্লাসে এই গুজবের কথা বাকি বলছেন এসব। শোনেন ভাইয়া, আমি এখন মানে যে কমেন্ট করছেন, আমি এখন বাড়িতে আছি, আর আমাকে যদি দেখে থাকেন সেটা হচ্ছে আপনার ভুল ধারণা, হ্যাঁ। আর আপনি যে বলছেন একই রকম চেহারার হলে আমরা কি কি টেস্ট করাবো, সিরাম ক্রিয়েটিনিন, ইউরিয়া, ইউরিন এবং ইউ এটা কিন্তু কিডনির সমস্যা হলে আমরা এই টেস্টটা করিয়ে থাকি। শাম্মী আপু নাম্বার দিতে বারণ করছে, সো আমি নাম্বার দিতে পারবো না। আপনি যদি চান তাহলে আপনি শাম্মীর সাথে কথা বলেন, দেন আপনি তার কাছ থেকে মানে নাম্বার নেন। তার আইডির নামও শাম্মী, শাম্মী। এবং হার্টের সমস্যা বা বুকে ধড়ফড় করলে আপনি কি কি টেস্ট করাবেন? ইসিজি, লিপিড প্রোফাইল এবং এইগুলো হচ্ছে। তারপরে আপনি ফার্স্টে কি করবেন, ডক টেস্টগুলো করেন। কিন্তু আমি জাস্ট বলতেছি যে আপনি মানে আপনার যা আসবে যে কোন টেস্টটা দেখানোর সময় জন্য দিয়েছে, তখন কিন্তু আমরা কনফিউশনে পড়ে যাই। যদি জানা থাকে তাহলে কিন্তু ইজিলি আপনি জানতে পারতেছেন যে এই টেস্টটা এই রোগের জন্য। বা পেটে ব্যথা বা ও আরেকটা হচ্ছে ইকোকার্ডিওগ্রাম বা এনজিওগ্রাম, এটা কিন্তু হার্টের প্রবলেমের আছে কিনা তাদের জন্য করানো হয়।
তো আমার নেটওয়ার্কের প্রবলেম করতেছে, কিন্তু কিছু করার নাই। তো যারা আমরা হস্টেলে থাকি বা বাইরে থাকি, বাসার বাইরে আমরা পড়াশোনার জন্য, তাদের কিন্তু এই প্রবলেমটা খুবই বেশি হয় যে গ্যাস্ট্রিকের প্রবলেম। তো এই জন্য গ্যাস্ট্রিকের ব্যথা হইলে আমরা কোন কোন টেস্ট করাবো? ইউএসজি হোল অ্যাবডোমেন, মানে আমাদের যে পেট আছে, পেটের যে আলট্রাসোনোগ্রামের মাধ্যমে এটা হচ্ছে করা হয়, এন্ডোস্কোপি এবং উনি ক্লাসে এসে যে কি কইল গায়ে পড়ে থাকে আর লাত্তি খায় নাইরা নাকি সাইরা যে যাবে আর কত বলছি। আপনি মুই জানে উনি আপনি সেম না। স্বামী ফরিদপুর হসপিটালে, আপনি প্রাইভেট ফরিদপুর একটা প্রাইভেট হসপিটালে কাজ করে। আমি একটা কথা বলে রাখি ভাইয়া, শুনেন, আমি কারো পার্সোনাল ডিটেলস এইভাবে আমি বলতে পারবো না, কারণ সব প্রতিটা মানুষের একটা প্রাইভেসি থাকে। সো এইসব কমেন্ট করে বিব্রত না করাটাই বেটার। তো এখন চলে আসি যে মেয়েদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা হলে কি কি টেস্ট করানো হয়। U S G lower abdomen, L H, F S H, prolactin, T S H এবং এরপরে যদি প্রেগনেন্ট প্রেগনেন্সি টেস্টের ক্ষেত্রে কি কি, এটা হচ্ছে ইউএসজি প্রেগনেন্সি প্রোফাইল, এটা টেস্ট করা হয়। এবং আর্থ্রাইটিস বা হাড়ের ব্যথা হলে R A factor, C R P, uric acid, X ray প্রয়োজন হলে, এবং রক্ত স্বল্পতা হলে কি কি টেস্ট করা, মানে বালসাল ক্লাস হইছে করার নয়। আর হচ্ছে রক্ত স্বল্পতা থাকলে আপনি সিবিসি টেস্টটা করাতে পারেন, সিরাম আয়রন এবং ফেরিটিন, ভিটামিন বি টুয়েলভ টেস্টটা করাতে পারেন। আর শোনেন, বিনা কারণে কিন্তু যে কোনো টেস্ট মানে টেস্ট করা কিন্তু ঠিক না, বুঝছেন? এই জন্য কোনো দেরি না করে যদি কোনো বিপজ্জনক আপনার কোনো সমস্যা থেকে থাকে আপনি ডক্টর দেখান এবং চিকিৎসকের সাথে ভালোভাবে কনসালটেশন করেন, দেন আপনাকে যে টেস্টটা প্রয়োজন সেই টেস্টটাই তিনি দিবেন এবং সেইভাবে আপনি চেক আপ করান। চেক আপ করার পর রিপোর্টে কি আসে সেইটার জন্য অপেক্ষা করেন এবং দেন রিপোর্টের পরে আপনার যে পরবর্তী স্টেপ, যে ট্রিটমেন্টগুলো, সেই ট্রিটমেন্টগুলো আপনি নিয়ে নেন। এইটাই, সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো কোশ্চেন থাকে অবশ্যই করবেন। বাই।